স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। পরে জানাবো খবরে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকালে শেখ হাসিনা এবং জয়ের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় কমিশন। দুদকের আমলে নেয়া অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে প্রাথমিক একটি তদন্ত করেছে Federal Bureau of Investigation F B I. দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রে রিজভি আহমেদ নামে একজন ব্যক্তি শেখ হাসিনা এবং জয়ের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ প্রথম নজরে আনেন। জয়ের নামে থাকা হংকং ক্যামন্স আইল্যান্ডের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্থানীয় মানি এক্সচেঞ্জের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও লন্ডনে বিভিন্ন ব্যাংকে টাকা পাঠানোর তথ্য উঠে এসেছে। এর আগে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব আহমেদ ওয়াজেদ ও মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের কাজ শুরু করে দুর্নীতি দমন কমিশন। মিয়ানমারের রাখাইন রাজ্যে Bangladesh লাগোয়া পুরো সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। রাজ্যটির পূর্ণ নিয়ন্ত্রণ নিতে সরকারি বাহিনীর সাথে চলছে তীব্র সংঘাত। এমন পরিস্থিতিতে বেড়েছে রোহিঙ্গা অনুপ্রবেশের ঝুঁকি। এ অবস্থায় আগে থেকেই নজরদারির প্রয়োজন বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও সরকারি জান্তা বাহিনীর মধ্যে চলছে ব্যাপক যুদ্ধ। তবে এ লড়াইয়ে একের পর এক জয়ের মুখ দেখছে আরাকান আর্মি। গেল এক বছরে রাজ্যটির সতেরোটি শহরের মধ্যে তেরোটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। দখলে নিয়েছে Bangladesh এর সীমান্তবর্তী মংডু, বুচিডং এবং চীন প্রদেশের পালেতোয়া শহর। এতে Bangladesh সীমান্ত লাগোয়া মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটারের বেশি এলাকা এখন আরাকান আর্মির দখলে। দুই পক্ষের এই সংঘাত সংঘর্ষে বিপাকে রোহিঙ্গারা। এতদিন তাদের ওপর নির্যাতন চালিয়েছে জান্তা বাহিনী, আর এখন নিপীড়িত হচ্ছে আরাকান আর্মির হাতে। এছাড়া চলমান সংঘাতে সীমান্তের ওপারে ভারী মর্টার শেলের বিস্ফোরণ ও গোলাগুলিতে আতঙ্কে টেকনাফের বাসিন্দারা। এমন পরিস্থিতিতে বেড়েছে রোহিঙ্গা অনুপ্রবেশের ঝুঁকি।
দুমা নিক্ষেপের এমন শব্দ হয় যে আমরা ঘুম থেকে আচমকা চমকে উঠি, আমাদের বাড়িঘর কেঁপে উঠে।
যেভাবে আবারও নতুন করে মায়ানমার থেকে মংডু শহর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গারা আবারও অনুপ্রবেশ করতেছে Bangladesh সীমান্ত দিয়ে, সেটি লক্ষ্য হচ্ছে।
মায়ানমার সীমান্ত দিয়ে Bangladesh এ রোহিঙ্গারা বারবার অনুপ্রবেশ করে যাচ্ছে।
ক্যাম্পে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা বলছেন, সংঘাতের কারণে প্রত্যাবাসন প্রক্রিয়া জটিল হচ্ছে। সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে গেল কয়েক মাসে আশি হাজারের বেশি রোহিঙ্গা পালিয়ে এসেছে বলে জানান রোহিঙ্গা সংগঠনের নেতারা।
যান বাঁচাই বললা তারা বাংলা দায়িত্ব স্যার দুই হাজার চব্বিশের মাঝে পয়লা পঞ্চাশ হাজার পর্যন্ত আছে, এখন আর রেপোর্ট মতাব উচ্চাইকা লুয়াইতে তিরিশ হাজারের uore asé.
অনুপ্রবেশের ঝুঁকি ঠেকাতে আগেভাগেই সীমান্তে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি প্রয়োজন বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
রোহিঙ্গারা কিভাবে সেখানে তাদের রিপারকাশন হয়, তাদের প্রতিক্রিয়া কি হয়, আরাকান আর্মির সাথে মারামারির থেকে উদ্ভূত পরিস্থিতি কিভাবে তাদেরকে প্রভাবিত করে, সেটা Bangladesh এর উপরে এক ধরনের ঝুঁকি সবসময় রাখবে। সীমান্তে আমাদের নজরদারি অবশ্যই বাড়াতে হবে।
অনুপ্রবেশ ঠেকাতে তৎপর হবে কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া সীমান্তবর্তী মানুষের। D B C news desk.
রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত দেশগুলোর সাথে পারিপার্শ্বিক ভূ রাজনৈতিক সম্পর্ক ভূমিকা রাখবে বলে মত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। তিনি বলেন, গ্লোবাল ইকোনমি এবং জিও পলিটিক্যালে বঙ্গোপসাগর বড় ভূমিকা রাখতে পারে। শুধু ইকোনমিক্যাল ট্রেড নয়, ইকোলজিক্যাল ট্রেড হিসেবেও এই বিশাল অঞ্চলকে ব্যবহার করার এখনই উপযুক্ত সময় বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর বিআইআইএসএস অডিটোরিয়ামে বঙ্গোপসাগরের সাথে পুনঃসংযোগ স্থাপন, অভিন্ন স্বার্থর খোঁজ শীর্ষক সেমিনারে একথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। সেমিনারে আরও উপস্থিত ছিলেন Bangladesh এ নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োয়ামা কিমিনোরি। তিনি বলেন, Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে জাপান তার সহযোগী মনোভাব অক্ষুণ্ণ রাখবে।
That peace and order will not be possible in Myanmar and consequently in the region unless the Rohingyas lodged in camps in Bangladesh can go back to their homes with security and rights.
রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে বঙ্গোপসাগরীয় সংযুক্ত দেশগুলোর সাথে পারস্পরিক ভূরাজনৈতিক সম্পর্ক ভূমিকা রাখবে। global economy ও জিওপলিটিক্যালে বঙ্গোপসাগর বড় ভূমিকা রাখতে পারে।
It is incumbent on Myanmar to be shared during this seminar will play a crucial role in deepening our understanding of the shared perspectives of Japan and Bangladesh.
শুধুমাত্র economical trade নয়, ecological trade হিসেবেও এই বিশাল অঞ্চলকে ব্যবহার করার এখনই উপযুক্ত সময়।
মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চারটি দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় দশ গাড়ির সংঘর্ষ হয়। এতে একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। Bus, truck, private car, pickup van এবং কাভার্ড ভ্যান সহ দশটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে।
রবিবার ভোররাত থেকেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশা, সামান্য দূরের কিছুও দেখা যাচ্ছিল না। এমন অবস্থায় ভোর থেকে সকাল সাড়ে সাতটার মধ্যে মহাসড়কের শিকারপুর আন্ডারপাস, নিমতলা, হাসারা, চালতিপাড়া এলাকায় ঘটে দুর্ঘটনা। হাইওয়ে পুলিশ জানায়, রাত সাড়ে তিনটার দিকে ঢাকা থেকে মাওয়াগামী একটি ট্রাক এক্সপ্রেসওয়ের কেসি সড়কের আন্ডারপাসের উপরে বিকল হয়ে পড়ে। পরে পেছন থেকে আরেকটি ট্রাক এসে ধাক্কা দেয়। পরে ওই ট্রাককে ধাক্কা দেয় আরেকটি বাস।
ঘন কুয়াশার কারণে কয়েকটা স্পটে আমরা অ্যাক্সিডেন্টের সংবাদ পাই। প্রথমে অ্যাক্সিডেন্টের সংবাদ পাইছি দুটো ট্রাক একটা আরেকটার পিছনে মেরে দিছে। ওখানে কাজ করতে গিয়ে শুনি পিছনে আমার আরও এক কিলোমিটার পিছনে চালতিপাড়া ব্রিজের এখানে ওখানে চার পাঁচটা গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে।
এদিকে সকালে নিমতলা শিকারপুর আন্ডারপাস এলাকায় সাকুরা পরিবহনের একটি বাস কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। পরে ওই বাসটিকে পেছন থেকে ধাক্কা দেয় বাস ও প্রাইভেট কার সহ কয়েকটি যানবাহন।
কিন্তু এই বাসের পিছনে এই সাকুরা পরিবহন একটা ধাক্কা দেয়, সাকুরা পরিবহনের পরে ধাক্কা দেয় হলো এনা পরিবহন, এনা পরিবহনের পিছনে ধাক্কা দেয় হলো আমাদের গোল্ডেন লাইন পরিবহন। এই পরিবহন ধাক্কা দেওয়ার পরবর্তীতে সাকুরা পরিবহন এবং গোল্ডেন লাইন এনা পরিবহনের ড্রাইভার এবং হেল্পাররা সামান্য আহত হয়।
ঘটনাস্থলে পৌঁছেই আমরা আহত পাই, তাদেরকে আমরা স্থানীয় হসপিটালে প্রেরণ করেছি। আনুমানিক দশ পনেরো জন আহত আমরা নিজেরাই উদ্ধার করেছি। এছাড়াও আরও কিছু আহত ছিল, তাদেরকেও আমরা স্থানীয়রা উদ্ধার করেছে।
আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। D B C news desk.
লেজুর ভিত্তিক কিছু ছাত্র শিক্ষকের কারণে দেশে উচ্চশিক্ষায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিবেশের অধঃপতন হয়েছে বলে মনে করেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। গত কয়েক দশক ধরে শিক্ষক নিয়োগে অনিয়ম হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। রাজধানীর একটি হোটেলে উচ্চশিক্ষায় বৈশ্বিক মান নিয়ে এক আলোচনায় মন্তব্য করেন শিক্ষা উপদেষ্টা।
উচ্চশিক্ষার ক্ষেত্রে যেই দলীয়করণ, অপরাজনীতি, এগুলো যেমন মুদ্রার একটা পিঠ, ঠিক তার উল্টো পিঠ হলো আমাদের শিক্ষাঙ্গনে মেধার চরম অবমূল্যায়ন। উচ্চশিক্ষা ও গবেষণার একটা সুস্থ পরিবেশ তৈরি করতে আমরা চাই।
উত্তরের জেলা পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক আট ডিগ্রি এবং চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবারও পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। হালকা কুয়াশায় ঢাকা পড়ছে পথঘাট। বেলা গড়িয়ে বিকাল হতেই জেলায় শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। সন্ধ্যার পর থেকে হালকা কুয়াশার দেখা মিলছে। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কনকনে শীতে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে বেড়েছে শিশুদের ডায়রিয়া এবং নিউমোনিয়া। গত এক সপ্তাহে শ্বাসকষ্ট, ডায়রিয়া সহ শীতজনিত বিভিন্ন রোগে হাসপাতালের আউটডোরে দুই হাজারের বেশি শিশু এবং বয়োবৃদ্ধ চিকিৎসা নিয়েছেন। চোদ্দই ডিসেম্বর চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।